তাই কেউ যেন এই নির্বাচনের পরে ফায়দা নিতে না পারে সেই ব্যবস্থাটি সংস্কার করতে হবে। সংস্কারের করে তারপর আমরা নির্বাচন দিব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে আপনারা বলছেন যে আপনারা চুক্তি করবেন, পরবর্তী যে করিম দলটি আসবে সেই করিম দল যে সেই চুক্তি মেনে চলবে তার নিশ্চয়তা কি মাননীয় স্পিকার? সেই নিশ্চয়তাটি আজকে আমরা আপনারা দেখাতে পারেননি।
বাঘবাঘিনীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
হবে না, রাষ্ট্র মেরামতে বাধা পড়বে, ফ্যাসিস্ট ফিরে আসার ঝুঁকি থেকেই যাবে। মাননীয় স্পিকার, আমরা দেখতে পাই বর্তমানে সব থেকে সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দলটি আছে বিএনপি, তারা আসলে একাত্মতা পোষণ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কারমূলক কাজটি আছে, তাহলে তারা কিসের কথা বলছে মাননীয় স্পিকার, সেটা এখন আমরা স্পষ্ট না।
আজকের বিতর্ক অনেকটাই ভিন্ন রকম হতে চলেছে।
মাননীয় স্পিকার, আজকে আমি করিম দল হিসেবে নির্বাচিত হয়ে আমি যদি হাসিনা সরকারের মতো বলি বেশি বাড়াবাড়ি করলে সব বন্ধ করে দিব, সেই জায়গা থেকে আপনারা কিভাবে সেটাকে নিশ্চয়তা দিচ্ছেন যে জনগণ সেখানে কথা বলতে পারবে? সেই ধরনের কোনো কথা আপনারা বলতে পারেননি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাবো। ওখানে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এখানে বেশি কথা না বলে চলুন ভিডিওতে আমরা চলে যাই।
যুক্তিখণ্ডনে এসে বিরোধী দলীয় নেত্রী বলে গেলেন যে রক্ত দি, তাই কেউ যেন এই নির্বাচনের পরে ফায়দা নিতে না পারে সেই ব্যবস্থাটি সংস্কার করতে হবে। সংস্কারের করে তারপর আমরা নির্বাচন দিব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে আপনারা বলছেন যে আপনারা চুক্তি করবেন, পরবর্তী যে করিম দলটি আসবে সেই করিম দল যে সেই চুক্তি মেনে চলবে তার নিশ্চয়তা কি মাননীয় স্পিকার? সেই নিশ্চয়তাটি আজকে আমরা আপনারা দেখাতে পারেননি। মাননীয় স্পিকার, আজকে আমি করিম দল হিসেবে নির্বাচিত হয়ে আমি যদি হাসিনা সরকারের মতো বলি বেশি বাড়াবাড়ি করলে সব বন্ধ করে দিব, সেই জায়গা থেকে আপনারা কিভাবে সেটাকে নিশ্চয়তা দিচ্ছেন যে জনগণ সেখানে কথা বলতে পারবে? সেই ধরনের কোনো কথা আপনারা বলতে পারেননি। মাননীয় স্পিকার, ওনারা বলে গেছেন যে নির্বাচন দিতে নির্বাচন দিতে নাকি পনেরো থেকে ষোলো বছর লাগবে। তারপর আবার তারা বলেছেন ষোলো বছর একটা ফ্যাসিস্ট সরকারকে ছত্রিশ ছত্রিশ দিনে নামিয়ে দিয়েছি, তাহলে সংস্কার করতে কেন পনেরো থেকে বিশ বছর সময় লাগবে মাননীয় স্পিকার? সেটি আপনারা বলতে পারেননি।
হবে না, রাষ্ট্র মেরামতে বাধা পড়বে, ফ্যাসিস্ট ফিরে আসার ঝুঁকি থেকেই যাবে। মাননীয় স্পিকার, আমরা দেখতে পাই বর্তমানে সব থেকে সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দলটি আছে বিএনপি, তারা আসলে একাত্মতা পোষণ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কারমূলক কাজটি আছে, তাহলে তারা কিসের কথা বলছে মাননীয় স্পিকার, সেটা এখন আমরা স্পষ্ট না। তাই আমরা সেই সংস্কারের কথা বলছি যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য থাকবে, একজন ব্যক্তি সংসদ এবং সরকারের প্রধান না হওয়া, পরপর দুইবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি না হওয়ার মতো মৌলিক বিষয়গুলো এই সামাজিক চুক্তির মধ্যে থাকবে। তাই রাষ্ট্র সংস্কার চলমান রেখে নির্বাচন দিতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, কারণ জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে এই সংস্কার ব্যর্থ, এর কোনো মূল্য থাকবে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পর সেটি ভুলে যায় এবং ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে মাননীয় স্পিকার।
আমি একটা প্রশ্ন নিচ্ছি।
তাই এই সংবিধানে দোহাই দিয়ে দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশের মতো নির্বাচন যাতে কেউ না করতে পারে তার লক্ষ্যে আমাদের এই রাষ্ট্র সংস্কার, জাতীয় সনদ, সামাজিক ও রাজনৈতিক চুক্তি। মাননীয় স্পিকার, আমাদের প্রধান উপদেষ্টা সচিবদের সাথে প্রথম বৈঠকে বলেছিলেন আমাদের চিন্তার সংস্কার করতে হবে। মাননীয় স্পিকার, চিন্তার সংস্কারের কি আদৌ কোনো শেষ আছে? প্রধান উপদেষ্টা তিনি বিপ্লবী ছাত্রদের সাথে বৈঠকে বলেছিলেন স্বপ্ন পূরণের আগে থেমে যেও না। আর আজকে আমাদের
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হিরোইক বিতর্ক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিতর্ক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।